আজকের বেগুন ভর্তাটা কিন্তু অন্য সব বেগুন ভর্তার রেসিপির থেকে একটু ডিফারেন্ট। আর এই রেসিপিতে যদি আপনি বেগুন ভর্তা করে খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। বেগুন কিন্তু এভাবে পুড়িয়ে ভর্তা করলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। প্রথমে আমি তিনটি বেগুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি চুলার উপরে দিয়ে দিলাম। সাথে দিয়েছি একটা পেঁয়াজ, একটা রসুন ও তিন চারটা কাঁচামরিচ। এবার চুলার জাল একদমই লো টু মিডিয়াম রেখে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। চুলার জাল কিন্তু এখানে একদমই হাই করা যাবে না, তাহলে বেগুনের উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি এবার চুলা থেকে বেগুনগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে বেগুনের উপরের খোসাটা আমি এখানে ফেলিয়ে দেব, সাথে পেঁয়াজ রসুনেরও। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি কিন্তু অবশ্যই ফলো ও লাইক করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকবেন। এবার আমি পুড়িয়ে রাখা পেঁয়াজ রসুনটাকে একটু শিলপাটায় বেটে নেব। এটা কিন্তু শিলপাটায় বাটলে টেস্টটা আরও দ্বিগুণ হয়। আপনারা চাইলে ব্লেন্ডারেও একবার ব্লেন্ড করে নিতে পারেন। আর শিলপাটায় বেটে বেগুন ভর্তা করলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। শুধু বেগুন ভর্তা না, যে কোনো ভর্তাই শিলপাটায় বেটে তৈরি করলে এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এখন আমি পুড়িয়ে রাখা কাঁচা মরিচ ও তিন চারটা ভাজা শুকনা মরিচ ও স্বাদ মতো লবণ দিয়ে এটাও পেঁয়াজ রসুনের সাথে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে আমি আগে থেকে যে বেগুনটা পুড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই বেগুনটা এখানে দিয়ে দেব। আর দিব পরিমাণে অনেকটা বেশি সরিষার তেল। যে কোনো ভর্তাতেই কিন্তু সরিষার তেল পরিমাণে একটু বেশি ব্যবহার করলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এজন্য আপনারা বাসায় যে কোনো ভর্তা তৈরি করেন না কেন সেখানে পরিমাণে একটু সরিষার তেল বেশি ব্যবহার করবেন। এখন আমি পুড়িয়ে পরিষ্কার করা বেগুনটা এখানে দিয়ে দেব। আর পেঁয়াজ রসুন মরিচের সাথে বেগুনটাকে মাখিয়ে নেব। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এখানে পরিমাণে সরিষার তেলটা অনেক বেশি দিয়েছি। তৈরি হয়ে গেল আমার এই মজাদার বেগুন ভর্তা। রেসিপিটা ভালো লাগলে বাসায় কিন্তু অবশ্যই একবার এই বেগুন ভর্তার রেসিপিটা ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই রেসিপি দেখতে পারে আর সহজেই শিখে নিতে পারে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদমই রেডি আমার এই বেগুন ভর্তা।
আর এই বেগুন ভর্তা দিয়ে যে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে সেটা আপনি টেরও পাবেন না। বিশ্বাস না হয় আমার এই রেসিপিতে বাসায় একবার তৈরি করে দেখতে পারেন।